তো আমি এখন এই লাইভটা চালিয়েছি, তোমরা সবাই লাইভকে শেয়ার করো আর সবাই লাইভে আসো। আমাদের এখানে একটা মিট আছে, এখন মিঠুন ভাই খুলবে।
হ্যালো দাদা ভাইরা, হ্যালো দাদা ভাইরা, কেমন আছেন? ভালো আছেন তো? আশা করছি আপনারা ভালো থাকেন। আমি দাদা একটা ইনস্টাগ্রামে দাদা করি গো, যদি আপনাকে যদি ভালো লাগে তো একটু ফলো মলো করবেন, বুঝতে পারছেন দাদারা? আশা করছি আপনারা ভালো থাকেন। আমি থাকি চেন্নাই দাদা। এটা আমাদের সাইড মিস্ত্রি, এ মালটা সাইড মিস্ত্রি এটা।
সেই সুপার লাইভটা শেয়ার কর।
হ্যাঁ বুঝতে পেরেছেন দাদা? একটু লাইকটা করবেন।
চ্যানেলে যা ইউটিউবে।
হ্যাঁ দাদা, খালি সিক্স প্যাক দেখো।
আশা করছি ভালো আছেন আপনারা সব।
হ্যাঁ দাদা, সিক্স প্যাক দেখো, সিক্স
বলেন বলেন বলেন, আপনি বলেন।
এই হ্যাঁ দাদা, সিক্স প্যাক দেখো।
কে দাদা ভালো আছেন তো?
এই হ্যাঁ দাদা, সিক্স প্যাক দেখো।
হ্যালো, ভালো আছেন তো?
হ্যাঁ দেখা আমার
ভালো থাকবেন আশা করছি
একবার ঠিক মানে যাচ্ছে মনুষ
দাদা। একটু আমি কালো আছি দাদা, বুঝতে পারছেন তো?
বুঝলা, মনুষ মানে যাচ্ছে কেমন দেখো।
কি করবো বলেন,
হ্যাঁ
কি করবো দাদা বলেন?
ও
আমি একটু দাদা কালো আছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই বলে লাভ নাই, খালি শেয়ার করুন, লাইক করুন।
একটু আশা করছি আপনাদের উপরে ভরসা অনেক রেখেছি আমি, একদিন আমার দাদা ভাইরা একদিন না একদিন দেবেই, শেয়ার করবে, লাইক করবে আপনাদের জন্য দাদা। কিন্তু আমি অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তো দেখবেন, একটু চেষ্টা করবেন দাদা, ওঠার চেষ্টা করবেন। আমি দাদা আমার রাজমিস্ত্রির কাম করি দাদা, বুঝতে পারছেন?
ইউটিউবে যায় এখন হবে না, ইউটিউবে লাইভ
আমি রাজমিস্ত্রির কাম করি,
ইউটিউবে চ্যানেল
কী করবো দাদা বলেন?
টাইম না পেলে লাইভ কি করবে?
রাজমিস্ত্রির কাম করতে হবে, না হলে দাদা সংসার যাবে না। আচ্ছা দাদা।
ভাই।
হ্যাঁ, বাই করে দিছে।
ঠিক আছে দাদা, একটু শেয়ারটা দেবেন দাদা, আশা করি আপনাদের আশাতে দাদা অনেক দিন থেকেই করছি দাদা আমি,
বাই করে দেবে। দুজনা দেখছে, দুজনা দেখছে আপনার বকেন আপনি।
কি বুঝলেন দাদা, অনেক দিন থেকেই করছি দাদা, লেগে আমাকে কেউ উঠাতে চাইছে না। লেকিন আপনারা যদি একটু সহযোগিতা করেন তো আশা করছি, আমি তো আশাই চাষা খাটে, বুঝতে তো পারছেন দাদা। লেকিন যদি আপনাদের যদি দয়া হয়,
পাথর পড়ছিল দেখ লাগা
যেহেতু দিলে যেহেতু জাগে আপনাদের, তো শেয়ার করবেন, বুঝতে পারছেন দাদা।
পেট ঝুনাইলো চালাবেন আপনি, বকেন দাদা, পেট ঝুনা চলে এসো।
আপনারা প্লিজ কমেন্ট করবে।
আমার না, আমাকে লোকে দাদা মিঠুনই বলে, আমি একটু মিঠুন ভক্ত দাদা, বুঝতে পারছেন তো। আমার দেখবেন ইনস্টাগ্রামে যাবেন, আইডিতে আমার সব মিঠুনের ডায়লগ আছে দাদা।
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সাথে থাকবে,
খালি সাথ দিন দাদা আপনারা।
তারপর দেখছি
কি বলছে মামা কমেন্টে?
কি বলছে রে?
তুই আমি দেখাচ্ছি তোকে।
কই কমেন্টে তো লেখা ওই কমেন্ট ওই তো
কমেন্ট আছে, ওই তো কমেন্ট। শেয়ার করতে লম্বা বাড়াই শেয়ার কর, আপনাকে দেখুক সবাই।
এখন দাদা আজকে দাদা আমাদের ভাত হয়েছে, এখন রাত হয়ে গেছে তো, সন্ধ্যার টাইম দাদা, ভাত না হলে তো খেতে পাবো না। এটা দাদা কলকাতা নয় আমাদের, এটা চেন্নাই।
চেন্নাই।
आई है महिला की रानी,
কলকাতায় কী হয়, আমাদের হেড মিস্ত্রি আন্ডারে থাকি দাদা, ভান্ডারি থাকে আমাদের কাছে, আড্ডা মাড্ডা মারা হয়। হ্যাঁ, আর এখানে তো তা হচ্ছে না,
চালাতে রাখো, চালাতে রাখো।
এখানে কিছু হবে না দাদা, নিজের নিজের হাল নিজেই চালাতে হবে, নাহলে খেতে পাবো না দাদা।
आए सुनिए तो
আপনি একটু দেখবেন, অনেকদিন থেকে দাদা খুব কষ্ট করছি দাদা, মেহনত করছি, লেকিন উঠতে চাইছি, উঠতে পারছি না দাদা। আপনারা যদি চাহেন কি হ্যাঁ ছেলেটাকে আমরা উঠাবো, আপনারা পারবেন।
লালচাঁদ দেখে, লালচাঁদ দেখে সাথে শেয়ার করা আছে।
হ্যাঁ, আর আমি জায়গায় জায়গায় খাটা খোটা করিয়ে ধরেন চেন্নাইয়ে, আমাদের বসের নাম হচ্ছে লালচাঁদ,
আর হ্যাঁ, সুন্দর।
ওর নাম হচ্ছে লালচাঁদ, আমাদের বসের নাম, বুঝতে পেরেছেন?
যারা উঠতে চান এই কমেন্টে।
আর যারা যে আমার যারা আসতে চাইছেন কি দিল চাইছে কি হ্যাঁ আসবো ওদের সঙ্গে, আপনারা লিখে লিখে দিতে পারেন, লিখে পাঠাতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে।
অনেক গরম পড়ছে দাদা, দেখতে পাচ্ছেন খালি কতটা আছি, একটা গেঞ্জি পরিনি, কেন বলেন তো? অনেক গরম, একটু জল নাই, জল বৃষ্টি কিচ্ছু নাই। আশা করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঠান্ডা মৌসুম আছে, এখানে ঠান্ডা মান্ডা নাই দাদা, দিন রাত এক। কালকে নবী সাহেবের জন্মদিন, এটা পালন করবেন পারবেন তো, আর করতে হবে। কেন বলেন তো? আমরা হচ্ছি নবীর উম্মত, আমরা হচ্ছি নবীর উম্মত। ধর্ম আমাদেরকে পালতে হবে, একটু কম একটু বেশি। তাছাড়া তো করা ভাববেন কি মানবো না, না এটা ভুল করবেন দাদা, মানবেন যতটা পারবেন ধর্মটা মানবেন, কেন কি এটা আমাদের নবী সাহেবের, আমরা হচ্ছি উম্মত। আর কালকে আমার জন্মদিন উনি, আজকে রবিবার, আজকে আমরা কাম করিনি, আজ আরামই করেছি দিনভর। দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন দাদা, দেখেন আখা আমাদের, দেখেন আখা কেমন জ্বলছে দেখতে পাচ্ছেন, দাও দাও করে। এই এই কি হচ্ছে, কি হচ্ছে, বন্ধ করতে এই করছে, আমরা আবার হচ্ছে
রান্না হচ্ছে, দাঁড়ান
এইখানে
তুমি গেট পাকা মাছ খুব।
দেখান সব
দাদা দেখেন,
আপনাকে দেখতে হবে না ভাই,
দেখতে পাচ্ছেন দাদা? দেখেন খালি আখাটা দেখেন দাদা, কত রান্না
রান্না হচ্ছে, মেহনত
ওই দিক দেখতে হবে না, ক্যামেরা ঘুরান, ক্যামেরা ঘুরান, ক্যামেরা ঘুরান, ওইদিকে ঘুরান, পেছনে আছে
আখাটা দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন দাদা দেখেন আখাটা দেখেন, ওরে বাবা, ও দেখতে পাচ্ছেন? এ দেখেন বাচ্চারা রান্না করছে,
মেহনত করছি।
এইখানে বলে।
আমাদের বাচ্চারা রান্না করছে,
অনেক কষ্ট হয় দাদা।
অনেক কষ্ট হয় দাদা, বুঝতে পারছেন না? দেখেন খালি খালি আখাটা দেখেন দাদা, দেখতে পাচ্ছেন? উরি বাবা, উফ ও সোহান আল্লাহ, সোহান আল্লাহ। এই হট রে, চলে চলে একটু হটে যা, এ বাবা, এই ছেলেটা রে, একটু সরে যা বাবা, কোথায় আগমাগ লেগে যাবে রে। দেখেন দাদা, দেখতে পাচ্ছেন কত ধোঁয়াচ্ছে, উরি বাবা, ও কি কষ্ট দাদা আমাদের, বুঝতে পারছেন তো? এর নাম চিন্ময় দাদা। টাকা ভাবছে গিয়ে চিন্ময় টাকা পড়ে আছে, চ কুড়িয়ে নেবো নাকি না, খুব কষ্ট করতে হয় দাদা। ঠিক আছে দাদা, দেখেন, এই দেখেন, দেখেন দেখেন দাদা, দেখেন, দেখতে পাচ্ছেন?
এগুলো না আমরা ঘুমাই।
এই দেখেন, এগুলো তো আমরা ঘুমাই দাদা, দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন, দেখেন, এই সব কাপড় চোপড় আমাদের দাদা। এই দেখেন, এই দেখেন, দেখেন দাদা, এই বালতিতে দাদা আমার ব্রাশ থাকে, কলগেট থাকে, সাবান থাকে। এটা বালতি দাদা, বুঝতে পারছেন? এ দেখেন, এই দেখেন দাদা, দেখেন গামছাটা দেখেন কত সুন্দর। আপনাকে আশা করছি ভালো লাগবে গামছাটা। কি দাদা বলেন, ভালো লাগছে? এই দেখেন দাদা, দেখেন, এই দেখেন, আজকে কালকে তরকারি দেখবেন দাদা, তরকারি। এই দেখেন দাদা, এই দেখেন,
তরকারি দেখাইছে।
এই দেখেন করলা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ করলা।
দেখো
আগে করে দাও, আগে করে দাও, ক্যামেরাটা আগে করে দাও। এটা করবো নাকি উপকারটা?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, সবাই দেখছে দাউদ আপনার এখনো মেলায় লাইভ আছে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন দাদা, অনেক গরম দাদা, দেখতে পাচ্ছেন? পাংখা চালু করছে না দাদা, পুরো ধোঁয়া টেনে নিচ্ছে আমাদের রুমে। বহুত গরম দাদা, অনেক গরম গো। ওহ কি বলবো বলেন, কি করবো বলেন। দেখতে পাচ্ছেন আখাটা?
আচ্ছা,
দেখেন, এ দেখেন, উরি বাবা কি জ্বলছে বলেন তো, খালি ধুঁয়ো আর ধুঁয়ো। বুঝতে পারছেন দাদা?
সুজন সার্চ করলে সুজন
হুম, অনেক গরম দাদা গো। হুম, ঠিক আছে দাদা। দাদা আপনারা সব ভালো থাকেন, আশা করছি ভালো থাকবেন। ঠিক আছে দাদা, আবার মর্নিংয়ে দেখা যাবে, মর্নিংয়ে কিছু বলা যাবে আবার দাদা, চায়ের দোকানে। হ্যাঁ, বাই, টাটা।
দুর্গেশ নাই।
চলেন, দাউদা অনেকখানি বকলো, চোখ মুখ তো জ্বলে যাচ্ছে।
অনেকখানি খোলা।
তো দাদা খুব ভালো ভালো কিছু কথা বললো, কষ্ট হয় তো কিছু মনে করবে না। আর যারা যারা লালচাঁদের কাছে আসবে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার যেহেতু ফাঁকা পাই তবে লাইভে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাইভটা দেখে ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে একটু ওপরে তোলার চেষ্টা করো। Bye bye.
রোজ।